বন্ধু ঘরে এত বইয়ের জ্বালা, মরেও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা।
বন্ধু
তা তো দেরি করলি কিল্লায়?
বলিনি বন্ধু, সারা পকেটে কানা করিনি, কি করো ঘরে গিয়ে হাঁড়ি থেকে দশ কিলো চাল না বিক্রি করে এই তো শান্তুনে চলে।
আইসা হ্যাঁ, আমার কাছে একটা টিয়া ছিল না বুঝলি, ওই জন্য বউ বালিশের ভিতর হাজার টিয়া রাখছিল, হালা দাঁত দিয়া ফাটাই নিয়ে থইলাম।
ঠিক করেছি। এই বসে কথা বলি।
হ্যাঁ চল চল চল
এই আমি কি বলি, প্যাক খা প্যাক খা,
হ্যাঁ হ্যাঁ তুই এক কাম কর, তুই হালাই আমার মুয়ে আগুন দে।
তোর আগুন তুই নে।
আচ্ছা তোর একখান হতা কই, তুই হালাই মদ খাস কিল্লাই?
কেন
মদে কত ক্ষতি জানিস?
মদ ক্ষতি?
হ্যাঁ
এই মদ খেলে মানুষ বুড়ো হয় না।
কস কি বেড়া,
হ্যাঁ বেড়া, শুধু কি তাই, এই মদ খেলে দশ জনের শক্তি একজনের গায়ে আসে।
মদে এত কিছু আছে।
তা তুই এলে গাঁজা খাসবি তো কি আছে?
গাঁজা, গাঁজায় কত প্রোটিন জানিস?
গাঁজা পুটিং
গাঁজা খাইলে ডাইরেক্ট ভগবানের সাথে দেখা করা যায় এবং সোহের জ্যোতি বাড়ে।
তাহলে হাঁপানো চড়া মার, বুঝতে পেরেছি? এ ভাই শোন, তাহলে মদ খেয়ে বলতে পারে যেন হাম বড় বলি, বুঝলি? সকালবেলা বউ বলতে পারে, এই দেখো রান্না কি হবে, আমি তোর কোনো চিন্তা করতে হবে না, আমি আছি, আমি ব্যাপারটা বুঝে নিচ্ছি।
আচ্ছা হুম
বলে ভাই জালটা নিয়ে গিয়ে ফিশারি সবে একখানা জাল ফেলেছি, কি বলবো ভাই, মাছ টানতে জাল টানতে জাল টানতে আমি টানতেছি, তারপর চার পাঁচজন মিলে যে জাল ধরে উপরে টেনে তুললুম, একটা চেয়া মাছ পড়েছে, না বললে বিশ্বাস করবি না, বিরাট মাল, এরকম সাইজের।
আচ্ছা বিরাট মাল, ফাড়াই তো বাহানাই দেখছো বড় হাম্বা, চার পাঁচজন মিলা টাইনা তুলছে এইটুক সেও মাছ মুখ পড়া। তা সামান্য এইটুক মাছের হতা শুই না এরম হাঁপাইতাছি। আমি যে জিনিস বইরাছিলাম শুনলে তোর প্রাণ খুইলা যাবে।
এই বেটা বল, বেটা বল।
আসলে কি জানিস বন্ধু, আমাকে ঘরে ওই বৃহস্পতিবার না নিরামিষ মাছ মাংস খাই। ওই প্রশান্ত মহাসাগরের পাশে একখান খাল আছে দেখছ?
হ্যাঁ সুমন্ত মশাই,
হ্যাঁ, ওই খালে একদিন সুদ ফেলতে যাইছিলাম বন্ধু, সুদ ফেলছি, ফেলার সঙ্গে সঙ্গে কি মারছি একখান হাসকা, কি কমু বন্ধু, একখান ক্যাঁকড়া পড়ছে, দুইটা জাহাজে ধরে নাই।
হ্যাঁ তো
লাস্টে সেই ক্যাঁকড়াটা আমি কি করুম, হাতে কইরা নিয়ে আইলাম।
তাহলে হাম বড় শাড়ি তো বুঝতে পেরেছি। আচ্ছা আমি কি বলি, তুই যদি এত গাঁজা খাস তা তোর বউ তো কিছু বলো না
হুম কেন আর বউ কি তোর বউয়ের মতো আমারই নাই?
মানে?
আসলে আমি বছরে একবার কাজে যাই তো, তাই আমার রং বেরঙের জিনিস দিয়া ভালোবাসে।
তা ভাই তোর বউ কেমন ভালোবাসে?
যেমন এইবারে করে মুড়ো ঝাঁটা দিয়ে এমন একটা ভালোবাসা দিল, তিন দিন হসপিটালে ভর্তি ছিলাম।
ওটা তোর বউ বলে তুই কিচ্ছু বলেনি, ওটা আমার বউ হতো, ওর একা চড়ে ও দাঁত
হ্যাঁ কেন তোকে আরো বেশি ভালোবাসে?
বলিনি ভাই, কালকে সব মদ ঘরে গেছি, বলবো যে ভাত দাও, বল দিচ্ছি তুমি বসো।
আচ্ছা। হুম,
তারপর ভাই একটু পরে ঘুরে এসে মুন্ডু ধরে না হাঁড়ির ভিতর ঢুকিয়ে দেবে না,
শালা জন্মের মতো ফ্যান ভাত খাওয়াই দিত।
প্রচুর ভালোবাসি। এ প্যাক খা, প্যাক খা,
হ্যাঁ, মুয়ে আগুন দে।
তোর এখন তুই না। এই কি বলি শোন, ফের
হ্যাঁ,
এই দিদি গো, জ্বালা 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 জ্বালায় আসলটা হয় না, পুরুষ হইলা পুরা ছাই হইয়া গেল। দিদি গো, আমার মাইন্ড এমন একটা গাঁজাখোর, কোনো কাম ধরে তো চিন্তা নাই, সংসার কিভাবে চলবো তার কোনো ধান্দা নাই। দেখো এই নে ওই না খালি গাঁদা খাইয়া কইরা রইছে। মা গো, লোকের বাড়ি কাম কইরা হাজার টাকা করে মাইনা পায়, সে হাজার টাকা নিয়ে মুখ পড়া বানাইছে। ওরে যেই নে পামু সেইটা আমি কাঁদেই যা কুইপা কুইপা লেখা দিমু।
দিদি তো এই নদীতে মিন ধরে ধরে আমার সারা শরীরে এত বড় বড় নোনা ঘাটা ধরে গেল, আর এমন একটা মুখ পোড়া কুড়ের সঙ্গে দিয়েছে, মোটে তো খাবে না। আমার হাড়ি থেকে দশ কিলো চাল চুরি করে এনেছে, ওর যদি আজকে পাই ব্যবস্থা করে দেবো। এই দেখ পালানি, তুই এখানে দাঁড়িয়ে আছিস, তোর বলেছি না তোর ভাতার যেন আমার ভাতারের সঙ্গে না মেশে।
হ্যাঁ, এই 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 একটা জ্বালানি, হ্যাঁ জ্বালানি, তোরে কইছি না তোর মাইন্ড এখন মখর, আমার মাইন্ডের সঙ্গে যেন না মিশে।
এই মুখ সামলে কথা বলবি, তুই তো পালানি, সবসময় পালি পালি বেড়া, তোর তো চরিত্র ঠিক।
আর চরিত্র ঠিক নাই, আমার চরিত্র ধরে তুই যদি টানাটানি করত, আমার চরিত্রের মধ্যে ধরে ধরে আমি গাইরা দিব।
তুই কি বলছিস? কি বলছিস?
এইলা আমরা তো এনে মারামারি করি, এখানে ধর।
এই তোর আজকে পেয়েছি, ব্যবস্থা করে দেবো রে।
হাতি ধরি পায়ে পড়ি রে, ও জ্বালানি মেরো না মেরো না রে, আমার জ্বালানি জ্বালানি রে।
এই তুই কি বললি আমি জ্বালানি?
তুই ভালো, তুই ভালো,
ভগবান এটা দেখা পায় না কেন, সুতোকালে তুলে নিতে পারে না।
ও জানাই গেলে তোর খুব সুবিধা হবে।
এই চোবড়া করবি না, চোবড়া করে তোর মুখ একেবারে ভেঙে দেবো। কি বলি সেটা শোন, যেদিন গাড়ি ইনকাম করতে পারবি বাসটা ধারে ধারে যাবি, আর যদি গেছিস তোর বুকের ওপর বসে আমি ডুগডুগি বাজাবো।
হ্যাঁ হাতে কি হয়েছে শুনলি বন্ধু, কোথায় ডুকটুকিটা বাজিয়ে গেল?
তোর বউ কি ক্যারাটি জানে?
কেরাটে গিয়ে জামতলার মেয়ে তো কম খুঁজানি।
এবার আমার পিসটা দেয়।
আর পিসটা দেখ, ভগবান তোকে দেখে না, তোর মাথায় বাস ফেলে না কেন?
কেন আমি মরলে নতুন মাল ধরতে সুবিধা হয়।
নতুন মা কেন দিতে পার ভাড়া কইরা ডান্স হাঙ্গামা করো।
কইছিলাম না আমাকে প্রচুর ভালোবাসে।
বুঝতে ভালো আছে, চুপ কর, দাঁড়াই গা। এখন কথা কই কান খুললা শোনালাম, যেদিন তুই ইনকাম করে আইবি সেদিন বাসার দরজা তোর লাগে আমি খুললা দিমু।
কিরা? হ্যাঁ,
তার আগে যদি বাসার মধ্যে তুই পা দিস, তোর ওই পা কাইটা আমি কিমা কইরা খামু।
তোর আমি তুই
হ্যালো মাইয়া পুলারা আমাকে অপমান কইরা যাইল,
মেয়েরা ছেলেদের অত্যাচার করে গেল।
এই জীবনে রাখুম না।
এ জীবন আর রাখবো নি, আমি মরবো, আমি বিশ্ব মরবো।
কি করবি? বিষ খাস না রে দাদা, বিষ খাইলে হালা গলায় পাইপ ঢুকাই দিয়ে তত্তর কইরা বার কর।
কেন বেটা?
দেখ আমি তোকে বন্ধু হই তোর ভালো চাই, তোকে এখন ভালো বুদ্ধি দিতাছি শোন।
হ্যাঁ বল।
তুই হালাই গলায় দড়ি দিয়া মর,
তাহলে হ্যাঁ মানে তখন আমরা বুঝতে পেরেছি। তাহলে গোলায় দড়িতে মরলে যেই একবার ফাঁস আটকে যাবে, কি যন্ত্রণার মৃত্যু, কি কষ্টের মৃত্যু, অত কষ্ট করে মরতে পারবো
মানে তুই হালাই মরবি না, আমি মরুম।
না। মরবো তুই মরুম, তুই কি করে মরুম?
আমি ভাবতাছি আর এদিক ওদিক যাবো না, ওই বাচ্চারা সাইকেল চালাই দেখছ, ভাবতাছি ওই সাইকেল চাপাউইয়া মরু।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ মানে তখন আমরা বুঝতে পেরেছি, মরবো বলেছি মরবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আজকে আমাদের দেশবন্ধু ক্লাব সমাজে প্রকৃত প্রতিবন্ধীদের মাসিক এক হাজার টাকা এবং তাদেরকে কার্ড প্রদান করবে।
শুনলি বন্ধু, মাসে হাজার টাকা করে আর মরবো নি, যে কোনো প্রকারে হাজার টাকা হাতাতে হবে।
প্রতিবন্ধী বাতা আর মরু না।
তাহলে আজকে থেকে আমরা কি হয়ে যাবো?
আজ ঠিক কামরা বিকলাঙ্গ হইয়া যাম,
তাহলে আজকে থেকে আমি হবো ঘোড়া।
আর আই হমু কানা।
তাহলে এখন আমরা কোথায় যাবো?
দেশ বন্ধু ক্লাব।
বউ আমার মানতেছ না, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার চলবে ঘরে আমার তুলো শোনা। বউ আমার মানতেছ না, মদ খেলে কিছু বলে না, সারাদিনে একবার চলবে ঘরে আমার তুলো শোনা, ঘরে গেলে বাড়ে ঝামেলা।
বন্ধু বন্ধু ঘরে এত বইয়ের জ্বালা, ওরে ও শান্তি নাই রে, ঘরে এত বইয়ের জ্বালা।
বন্ধু।